আর একটু।
গোবরডাঙ্গা পুরন্দরপুর বিলপাড়া পুকুর আবার খুলতে চলেছে পঁচিশে ফেব্রুয়ারি থেকে। তারই বিস্তারিত তথ্য তুলে ধরছি আপনাদের সামনে।
হ্যাঁ, দুটো মাছ, বাকিগুলো কুচো পাঁচ ছিপের মাছ।
নতুন কী কী সিদ্ধান্ত নেওয়া হলো সেগুলিই আপনারা জানতে পারবেন। আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি গোবরডাঙ্গা পুরন্দরপুর বিলপাড়া পুকুর। পঁচিশ দুই দু হাজার চব্বিশ রবিবার থেকে আবার খুলতে চলেছে এই পুকুরটি। দু হাজার টাকার বিনিময়ে তিনটি করে ছিপ ফেলা যাবে এই পুকুরে। স্থান গোবরডাঙ্গা পুরন্দরপুর বিলপাড়া, উত্তর চব্বিশ পরগনা। আপাতত গোবরডাঙ্গা স্টেশন থেকে এখানে পৌঁছতে হয়। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা বিশদে এই পুকুর সম্পর্কে তথ্য সংগ্রহ করতে পারেন। শুধুমাত্র নাম লিখিয়ে বুকিং নেওয়া চলছে, কোনো টাকা নেওয়া হবে না।
দেখি তোমার নেটটা একটুখানি চাগাও,
মাছ খাওয়ার ওপর নির্ভর করে বেলায় টাকা নেওয়া হবে শিকারীদের কাছ থেকে।
আমাদের নিজেদের তো একবার নেটটা চাগাও দেখি,
ছাতু, পাউরুটি, পিঁপড়ের ডিম টোপ হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন এই পুকুরে। ভাসা, তলভাসা, ফিডার কোনো প্রকার ভাসা জাতীয় জিনিস এখানে ফেলা যাবে না।
কিচ্ছু করবো না, শুধুমাত্র আর একটু।
এর আগে এখানে পাস চলেছিল, বিভিন্ন দিন বিভিন্ন ফলাফল হয়েছে, আপনারা এর আগেই জানেন। এবং সেক্ষেত্রে মালিকপক্ষ শিকারীদের অনুকূলে বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছিলেন।
হ্যাঁ, দুটো মাছ, বাকিগুলো কুচো পাঁচ ছিপের মাছ।
আর আপনারা এইখানে যে ভিডিওটি দেখছেন এটি চৌঠা ফেব্রুয়ারি যে পাস চলেছিল তারই অংশ।
ঠিক আছে,
এই দিনও পুকুরে প্রায় বিয়াল্লিশ জন মতো শিকারী এসেছিলেন, কিন্তু সেইভাবে মাছ খায়নি।
একটু ভদ্রস্থ নেই।
ফলে মালিকপক্ষ এই দিনে শিকারীদের কাছ থেকে যে যেমন মাছ পেয়েছে সেই হিসাবে টাকা নেয় ও বাকি টাকা ফেরত দিয়ে দেয়।
আজকে রিপোর্ট কিছুই না। আমি যদি পরপর নেট দেখাতে চাই শিকারীরা পেটাবে, ওই জন্য কোনো নেট দেখাবো না, পুকুরের সমস্ত ইনফরমেশন বলে দেবো।
দেখা যাক এরপরে আমরা কী ধরনের ফলাফল পাই এই পুকুর থেকে। যে সমস্ত শিকারীরা এই পুকুরে এর আগে মাছ ধরে গেছেন তারা জানেন এই পুকুরটি চোদ্দো বিঘার মতো, টোটাল সত্তরটির মতো সিট আছে এবং মাটির তলার যে লেয়ার আছে লেয়ারটিও খুব সুন্দর।
মাছ আছে কিন্তু মাছ খাচ্ছে না।
তাহলে আশা রাখছি পরবর্তীতে একটি ভালো ফলাফল পেতে পারি।